প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
জুলাই বিপ্লব, গত বছর জুলাই বিপ্লব এর মধ্যে যারা শহীদ হয়েছেন প্রায় দুই হাজার ভাই বোন শহীদ হয়েছেন, ত্রিশ হাজারের উপরে আহত হয়ে আজ মুক্ত বাংলাদেশে মুক্ত আকাশের নিচে আজকে লাকসাম জগন্নাথ বাড়িতে এই খোলা মাঠে উপরে ভগবান বলেন, আল্লাহ বলেন, আর নিচে উন্মুক্ত আকাশ, আমরা নিঃশ্বাস দিতে পেরেছি। সেই শহীদদেরকে শ্রদ্ধা করে স্মরণ করে, বিশেষ করে স্মরণ করে আমার লাকসামে আমার দুইজন শহীদ ভাই তারা শহীদ হয়েছেন। একজন হল আব্দুর রহমান জিশান, উনি হলেন পাঁচটা ওয়ার্ডের পৌরসভার এম এ যাত্রাবাড়িতে নিহত হয়েছে। আরেকজন হল জনাব ইউসুফ সাতবাড়িয়া ইসাপুরা ইউনিয়নে ইসাপুরা গ্রামে। তাদের এই দুইজন আমাদের দুই সন্তান এই আন্দোলন শুরু হয়েছিল।
চাঁদাবাজি করে তাদের স্থান কিন্তু লাকসাম বা মনোনয়ন হবে না। চাঁদাবাজ সন্ত্রাসী সংখ্যা কয়জন? হাতে অনেক কম না? আমরা সাধারণ মানুষ অনেক বেশি। আমরা যদি প্রমাণ বলি বলি যে আমার বাড়িতে আমি কোনো সন্ত্রাসী রাখবো না, আমি তো আপনার বাড়িতে না, আপনারা যদি বলেন আপনার বাড়িতে যদি কোনো সন্ত্রাসী চাঁদাবাজি থাকে বা চাঁদাবাজ থাকে, আপনারা যদি আমাদেরকে বলেন, আপনি যদি ভয় পান তাহলে আমরা গিয়ে তাদেরকে ইনশাআল্লাহ এই আইনের হাতে সমর্থন করবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি পুনরায় ধন্যবাদ দিতে চাই আমার দাদা সুভাষ বাবুকে, উনি আমাদের নেতা, পৌরসভার নেতা। আপনাদের দোয়া থাকলে আগামী দিনে আমরা ওনাকে আরো বড় জায়গায় নেব। এবং এই যে আমার বিশুদা সহ হিন্দু যারা যারা আছেন সবাই ভালোবাসা নিয়ে আপনাদের সাথে আলোচনা পরামর্শ করে এই লাকসাম হিন্দু সম্প্রদায় যদি কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়া লাগে, কোনো অসুবিধা থাকে, সেটা আমরা সম্মিলিতভাবে আমরা ইনশাআল্লাহ মোকাবেলা করে সমাধান করব, এই আশা ব্যক্ত করে আজকে এই ধর্মসভার শুভ সূচনা এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম KhaledaZia জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
স্বপ্নের দ্বীপ জেলে আমার তাতে রেখেছি, স্বপ্নের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।